ইউসুফ আলাইহিস সালাম, জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে ঘর থেকে দৌড়ায়া দৌড়ায়া যখন দরজার সামনে নিয়ে আসলো, বের করে নিয়ে আসলো, জুলাইখা লক্ষ্য করে দেখে ইউসুফ পয়গাম্বরের সামনে ওনার স্বামী দাঁড়ানো। ইউসুফ পয়গাম্বরের সামনে স্বামীকে দেখে সঙ্গে সঙ্গে জুলাইখা তার কথার মোড় পাল্টাই ফেলল। ডাক দেয়া কয়, যে যুবক লালন পালন করলাম, এই যুবক তোমার বিবির গায়ে হাত দিল, এই যুবক তোমার বিবির গায়ে হাত দিল, তার কি শাস্তি হতে পারে? তার কি শাস্তি হতে পারে? এই অবস্থার মধ্যে ইউসুফ আলাইহিস সালাম আসমানের দিকে, আকাশের দিকে মুখ করে ডেকে ডেকে বলে, প্রভু গো আল্লাহ, আমি নির্দোষ, দুনিয়ার কেউ না জানলেও কিন্তু আপনি ভালো করে জানেন। ঠিক আছে? আল্লাহ, আমি কোনো অন্যায় করে নাই, জুলুম করে নাই, আমি কোনো অপরাধ করে নাই, আমার উপর মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন ইউসুফ পয়গম্বরকে বললেন, আরে ইউসুফ, তুমি চিন্তা করার কোনো কারণ নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই অপবাদ থেকে, মিথ্যা অপবাদ থেকে আমি আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন করব। তুমি তাকায় দেখো, অদূরেই এই ফ্যামিলির একটা ছোট বাচ্চা দাঁড়ানো আছে, মায়ের কোলের মধ্যে বসা মাটা দাঁড়ানো আছে, মায়ের কোলের মধ্যে বসে বসে বুকের খাবার খাচ্ছে। এরে ইউসুফ পয়গম্বর, ওই বাচ্চার দিকে তুমি লক্ষ্য করো, বাচ্চাটাকে তুমি সাক্ষ্য হিসেবে গ্রহণ করো। আমি আল্লাহ রব্বুল আলামিন এই বাচ্চার মাধ্যমে তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব, পবিত্র করব। ইউসুফ আলাইহিস সালাম এই বাচ্চার দিকে লক্ষ্য করে বললেন, আমার কোনো সাক্ষী নাই, আমাকে আমার পক্ষে কথা বলার মতো কোনো লোক নাই, কিন্তু এই বাচ্চা আমার পক্ষে এই মুহূর্তে সাক্ষ্য দিবে। জুলাইখা মনে মনে চিন্তা করে, মোল্লা মৌলবীর মাথার তার সবটাই ছিঁড়ছে। কথা কোন ঠিক কিনা? দুধের বাচ্চা আবার কথা কয় কেমন? ইউসুফ আলাইহিস সালাম এই কথা বলার পর জুলাইখা ডেকে ডেকে বলে, ঠিক আছে, আমি রাজি আছি। এই অবস্থার মধ্যে ইউসুফ আলাইহিস সালাম ডেকে ডেকে বলে, এরে বাচ্চা, আমি এই জায়গার মধ্যে নির্দোষ, আমার পক্ষে কথা বলার জন্য কোনো লোক নাই, তুমি আমার পক্ষে কি কথা বলবে? এমনি মহান আল্লাহ রব্বুল আলামিন ছোট বাচ্চার জবানটা খুলে দিয়েছে।
আল্লাহ পারে কিনা পারে না? ইউসুফ আলাইহিস সালাম উনি চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ছোট বাচ্চাটা ডেকে ডেকে বলে, জুলাইখার দিকে লক্ষ্য করে বলে, লক্ষ্য করে দেখুন ইউসুফ পয়গম্বরের জামা, এই জামাটা যদি ইন কানা কামিসু কুদ্দা মিন কুবুলিন, যদি সামনের দিকে ছেঁড়া হয় তাহলে ইউসুফ পয়গম্বর এখানে দোষী, আর যদি পেছন দিকে ছেঁড়া হয় তাহলে জুলাইখা দোষী। আর আসলে জুব্বাটা জামাটা পিছন দিকে ছেঁড়া ছিল। কথা কোন ঠিক কিনা? বাচ্চারাও এমন ভাবে কইছে যাতে এর উপরে কোনো দোষ না পড়ে, নতুবা এর হরু তো একটা আসার দিয়ে মাইরে ফেলে জুলাইখা বলে আমার বিরুদ্ধে কথা বলবে। কথা কোন ঠিক কিনা? জুলাইখার স্বামী লক্ষ্য করে দেখলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামাটা পিছন দিকে ছেঁড়া, আর বোঝার বাকি নাই। এই ছেলেটা যখন বড় হলো, আল্লাহ রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে খাদ্য ভান্ডারের দায়িত্ব আল্লাহ দান করলেন। ইউসুফ আলাইহিস সালাম এলাকার মধ্যে ত্রাণের মাল বিতরণ করেন। এই ছেলেটা বড় হয়ে যখন যুবক হলো, ইউসুফ পয়গম্বরের কাছে রিলিফের মাল নিয়ে আসার জন্য, ত্রাণ নিয়ে আসার জন্য চলে গেল। ছেলেটা ডেকে ডেকে বলে, আপনি কি আমাকে ভালো করে চিনতে পারছেন? ও না তো চিনতে পারলাম না। এই অবস্থার মধ্যে সবাইকে এক সা করে গম দেওয়া হচ্ছে, তার ব্যাগের মধ্যে এক সা গম দেওয়া হবে। এই ছেলেটা বলে, আমি ওই ছেলে, আমি ওই বাচ্চা, ছোট সময় আপনার পক্ষে আমি সাক্ষ্য দিয়েছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, এই কর্মচারীরা, এই যুবকের ব্যাগের ভিতরে এক সা গম নয়, বরং এর পরিবর্তে তোমরা তার ব্যাগের ভিতরে 100 সা গম ঢুকায়া দাও। এই অবস্থার মধ্যে যুবক যখন 100 সা গম নিয়ে চলে গেলেন, কর্মচারীরা জিজ্ঞেস করলেন, এক সায়ের জায়গার মধ্যে কেন 100 সা দিলেন, পিছনে কারণ কি? এই অবস্থার মধ্যে ইউসুফ আলাইহিস সালাম ডেকে ডেকে বলেন, তোমরা জানো না, এই যুবক সাধারণ কোন যুবক না। আমি যখন বিপদের মধ্যে পড়ে গেলাম, আমি যখন অপবাদের মধ্যে পড়ে গেলাম, আল্লাহ রব্বুল আলামিন এই ছোট বাচ্চার মাধ্যমে মহান আল্লাহ আমাকে পরিষ্কার করেছিলেন। সুবহানাল্লাহ। فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. وقال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رہے میرے مسکن رہے میرے مسکن حوالی کعبہ، بنیے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. নেহায়েত কাবিল এহতেরাম, অত্যন্ত শ্রদ্ধেয়ভাজন সম্মানিত সভাপতি সাহেব, দেগর হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, যে আল্লাহ পাক আমাদেরকে দয়া করে এ মহতী মাহফিলে আসার বসার তৌফিকটুকু দান করেছেন, সেই জন্য কালিমাতুশ শুকুর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। এই ভিতরে একটু আওয়াজ, ভিতরে আওয়াজটা ঠিক করো। এই পুরো কমে দেখবে, ভিতরে আওয়াজটা ঠিক করো। যে আল্লাহ পাক আমাদেরকে দয়া করে মায়া করে এই মাহফিলে আসার বসার তৌফিক দান করলেন, সেই জন্য আমরা খুশি না বেজার? একটু জোরে কন, খুশি না বেজার? আমরা আসলে আপনাদের এলাকাতে ঢুকে একটা মৃত্যুর সংবাদ শুনে আমরাও মর্মাহত। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আল্লাহর বান্দাকে জান্নাত নসিব করেন, সবাই বলি আমিন। এরপর একটা কথা বলতে হয়, মাহফিলের প্যান্ডেল যত বড়, এই এলাকার জানি না ঘনবসতি কি অবস্থা, ভোটার তালিকা যারা নড়াচড়া করেন এরাই জানেন কি অবস্থা। আপনারাই বলেন, সবাই যদি মাহফিলে আসতো, প্রত্যেকটা ঘর থেকে একটা মানুষ যদি আসতো কমপক্ষে, প্যান্ডেলে কি জায়গা নিত? আর একটু জোরে বল। আপনারা যে কথা বললেন, আপনাদের এই সাউন্ড আওয়াজটা যখন মাইক্রোফোন সাউন্ড সিস্টেমের মাধ্যমে প্রতিটা ঘরের কোনা কোনা যখন পৌঁছায় দিবে, প্রতিটা ঘরের মধ্যে মা বোন আছে কিনা নাই? একটু জোরে বল। দিনদার মা বোন আছে। আপনাদের এই আওয়াজটা যেন প্রতিটা ঘরের কোনায় কোনায় পৌঁছায় দেয়, আর মা বোন যেন তাদের অলস মার্কা পুরুষদেরকে বলতে পারে। কিছু অলস মার্কা বেটাইন আছে না, পুরুষ আছে না? একটু জোরে কোন। আস্তে কোন কেন? তাকলে না থাকলে কি এই অবস্থা মাহফিলে?
যেহেতু অলস মার্কা পুরুষ কিছু আছে, মা বোনরা যেন বলতে পারে যে পুরুষের আওয়াজ তো শোনা যায় প্যান্ডেলে, আজকে তো পুরুষের জন্য প্যান্ডেল, মহিলাদের জন্য ঘরের কোনা, কথা কোন ঠিক কিনা? তুমি তো পুরুষ মানুষ, তুমি তো পুরুষ মানুষ, তোমার তো প্যান্ডেলে যাওয়া দরকার ছিল, তুমি এখানে কেন? কোনো মা বোন যদি তাদের অলস মার্কা পুরুষদেরকে যদি ঘর থেকে কোনো মতে বের করে এই প্যান্ডেলের দিকে পাঠাই দিতে পারে, আল্লাহ তাদের আমল নামায় দ্বিগুণ সওয়াব দান করবেন। কয় গুণ সওয়াব? একটু জোরে বলুন। আল্লাহ দ্বিগুণ সওয়াব দান করবেন। এখন লক্ষ্য করে দেখেন, আমি সাভার এলাকাতে, ঢাকাতে সাভার এলাকাতে বয়ান করতেছিলাম। যখন বললাম দ্বিগুণ সওয়াব আল্লাহ দান করবেন, কিছুক্ষণের ভিতরে একটা মানুষ স্টেজের পিছন দিক দিয়ে বসে রয়েছে, ওই কোনাটার মধ্যে। বয়ান যখন শেষ করে নামবো, তখন বললো, "হুজুর, আপনার সাথে আমার একটা কথা আছে।" আমি বললাম, "একটা কেন, প্রয়োজনে হাজারটা কথা বলবো, অসুবিধা নেই। কথা বলে তো বিল উঠতো না, কথা কোন ঠিক কিনা?" হুজুর, আপনি এই ওয়াজ কোত্থেকে শিখছেন? আমি বললাম, "ওয়াজ মানে আমার কোনো সমস্যা হয়েছে?" সমস্যা নাই, আজকে আপনার ওয়াজের মাধ্যমে আমাদের ঘরের মধ্যে জামাই বউয়ের মধ্যে ঝগড়া লাগছে। কি লাগছে? আমার বিবি আপনার কথা শুনে আমারে প্যান্ডেলে পাঠাইবো বইলা কোনো মতে ফুসলায় ফাসলায়া ঘরের বাহিরে কইরা দরজা লাগাইছে। দরজা লাগায় বলতেছে, "পুরুষের আওয়াজ তো প্যান্ডেলে শোনা যায়, তুমি এখানে কেন? আখেরি মোনাজাতের আগে যদি তোমার কোনো সাড়া শব্দ দরজার সামনে দেখি, ফজর পর্যন্ত দাঁড় করে রাখবো, কপালে বিপদ আছে কিন্তু।" আমি আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, যদি আমার কথা বুঝে থাকেন তাহলে বলেন, এই এলাকাতে এমন দিনদার মা বোন আছে কিনা নাই? আপনাদের আওয়াজে বোঝা যায় যে মহিলাদের সাথে ঝগড়া করে আসছেন। যদি আছে জোরে কন, তাহলে এরা শুনবে, তো বাড়িতে গেলে কইবে, "তুমি না ঝগড়া করে গেলা, এখানে ঠিকই আমারে দিনদার বললা।" কথা কোন ঠিক কিনা? এই এলাকাতে দিনদার মা বোন আছে কিনা নাই?
আছে।
আর একটু জোরে কন।
আছে।
আছে যে আছে কিনা নাই, আমরা কিছুক্ষণের ভিতরে প্যান্ডেলের দিকে তাকাইলেই বুঝতে পারবো আছে কিনা নাই। কথা কোন ঠিক কিনা? বেজাল লাগাই দিছি, ঘরে কেটা থাকতে পারে এখন দেখে দিবি। ওমা, জোরে কোন ঠিক কিনা? যদি পুরুষেরা প্যান্ডেলে আসে তো বোঝা গেল দিনদার মা বোন এলাকাতে আছে, এটা আপনাদের কোনো কামালিয়ত না। আর যদি কোনো পুরুষ যদি প্যান্ডেলে না আসে, তাহলে বোঝা গেল দিনদার মা বোনের সংখ্যা এখানে কম। আমার কথা কোন ঠিক কিনা? আবার কিছু বাজে পুরুষ আছে যারা প্যান্ডেলও আসে না, আবার ঘরও যায় না, কারণ ঘরো তো যে আওয়াজ দিয়ে বেজাল লাগাই দিছি না, ঘরও যায় না। তারা কি করে, ওই যে রাস্তাঘাটের যে চা স্টল আছে, চা স্টলের মধ্যে ঘোরাফেরা করে। হুজুরে যে বেজাল লাগাইছে, মাহফিলও যাইবো না, ঘরও থাকবো না, আল্লাহ যা করে। তো 12টা পর্যন্ত খালি টুই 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 করে, সই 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 করে খালি হাঁটা চলাফেরা করে। আছে কি না নাই? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সবাই বলি আমিন। আপনাদের খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? আমি বেশি লম্বা করবো না, আমার পিছনে আরো দুইজন আছে মাশাআল্লাহ। প্রধান মেহমান কাঙ্ক্ষিত মুফাসসির কোরআন মুফতি কামাল উদ্দিন সিদ্দিকী সাহেব নরসিংদী, এরপরে মুফতি সোহেল আহমদ কাসেমি সাহেব বাহুবলী। হুজুর আছেন, বয়ান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্যের সাথে শেষ পর্যন্ত বসে থাকার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আরো জোরে বলি আমিন। এই আসমান এবং জমিনের মালিক কে? আরো জোরে কোন কে?
আল্লাহ। ولله ملك السماوات والأرض والله على كل شيء قدير.
আল্লাহ বলেন, আসমান এবং এই জমিনের মালিক হলাম আমি আল্লাহ। আসমান জমিনের মালিক কে? আর একটু জোরে কোন কে? যেহেতু আমি আল্লাহ, এই জমিনের মধ্যে একমাত্র শাসন, আইন, এই জমিনের মধ্যে আইন চলবে আমি আল্লাহর, আর কারো কোনো আইন চলবে না। আইন চলবে কার? আর একটু জোরে কোন কার? সাধারণ একটা মোবাইল ফোন যিনি বানাইছেন ওনার আইন চলে। ডান দিকে চাপ দিলে রিসিভ হয়, বাম দিক দিয়ে চাপ দিলে কাটে। এখন আপনি যদি বলেন যে আমি বাম দিক দিয়ে চাপ দিয়ে রিসিভ করব, কিয়ামত হইতে পারে, এরপর আপনি কথা বলতে পারবেন না। হুজুর এখন ঠিক কিনা? এই সাধারণ ফোনের মাধ্যমে যদি আমাদেরকে যদি একটা নমুনা দেখানো হলো, যিনি মোবাইল ইয়া করলেন, আবিষ্কার করলেন, ওনার যে মতাদর্শ, ওনার যে থিওরি, এই থিওরি অনুযায়ী সবকিছু করতে হবে। তো আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং এই জমিন সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন। আসমানকে আমাদের উপরে আল্লাহ খুঁটিবিহীন, পায়াবিহীন, পিলারবিহীন আল্লাহ এত বড় খোলা আকাশ আল্লাহ আমাদের উপর রেখে দিয়েছেন। আল্লাহর কি কোনো নিজাম নাই? আমরা যদি বন্ধ মুখ বন্ধ আছে কিনা নাই? এত জোর এখন আছে কিনা নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিন আমি আল্লাহ মালিক, সুতরাং এই জমিনের মধ্যে যারা আছে তারা আমার আইন অনুযায়ী চলবে। সুবহানাল্লাহ।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
আল্লাহ বলেন, তোমরা কি মনে করো আমি আল্লাহ অযথা এমনিতেই তোমাদেরকে সৃষ্টি করছি? না, দুনিয়াতে যে জিনিস আবিষ্কার করে, যে যেগুলো আবিষ্কার করে, প্রত্যেকটা মানুষের যার যার আলাদা একটা উদ্দেশ্য আছে। কথা বল ঠিক কিনা? আল্লাহও একটা উদ্দেশ্য আছে।
ما خلقت الجن والإنس إلا ليعبدون.
আল্লাহ বলেন, আমি জিন এবং মানব জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য? আর একটু জোরে কোন।
ভাইরা আমার, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি জিহ্বার মাধ্যমে, নিজের জিহ্বার মাধ্যমে একবার আল্লাহু আকবার উচ্চারণ করে, একবার আলহামদুলিল্লাহ উচ্চারণ করে, একবার সুবহানাল্লাহ উচ্চারণ করে, প্রতিটা শব্দের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন উচ্চারণ করনেওয়ালার আমলনামার মধ্যে মহান আল্লাহ আসমান এবং জমিনের মধ্যে যেই খালি জায়গাটুকু আছে, তামলাউ বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে খালি জায়গাটুকু মহান আল্লাহ তার আমলনামায় সওয়াব দিয়া ভরপুর করে দেয়। এই জন্য কোন ব্যক্তি যদি আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা রে, সুবহানাল্লাহর অর্থ হলো আল্লাহ মহান পবিত্র, আল্লাহ হলেন পবিত্র। আপনি আমি বললেও আল্লাহ পবিত্র, না বললেও আল্লাহ পবিত্র। মজুর এখন ঠিক
দুনিয়ার নিয়ম হলো, দুনিয়ার নেতৃবর্গ যারা আছে, মিছিলের মাধ্যমে, স্লোগানের মাধ্যমে, জনসভার মধ্যে ঐক্যবদ্ধভাবে ভাষণের মাধ্যমে পবিত্রতা ঘোষণা করা হয়। ডাক দিয়ে বলা হয়, ভাই কিন্তু অনেক ভালো, হাত লম্বা, দান খয়রাত করে, হাজি মানুষ, গাজী মানুষ। জোরে কন ঠিক কিনা? এগুলার মাধ্যমে লোকটার প্রশংসা করা হয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করা প্রয়োজন নাই রে বান্দা। আমি আল্লাহ তোমাদের পবিত্রতা ঘোষণার মুখাপেক্ষী না। আমি আল্লাহ হলাম বেনিয়াজ, অমুখাপেক্ষী। কিন্তু তোমরা শোনো, কোন মানুষ যদি আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, যাও এলাকার মধ্যে তালাশ করে দেখো আমার বান্দারা আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুল সত্তার, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করলো, তার জিন্দেগির মধ্যে কোনো গুনাহ আছে কি নাই? খুলে বলুন, আমাদের জিন্দেগিতে গুনাহ আছে কিনা নাই?
আছে।
এত জোরে কন।
আছে।
যারা আছে বললেন, তাদের আমাদের গুনাহ আছে। আর যারা মুখটা এখনো খোলেন নাই, হয়তো আপনাদের সাথে জিব্রাইলের কোনো সম্পর্ক আছে। কথা কন ঠিক কিনা? গুনাহ আছে কিনা নাই? আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দেন, ফেরেশতারা রে, এই এলাকার মধ্যে তোমরা খুঁজে খুঁজে অনুসন্ধান করে দেখো, আমার বান্দার আমলনামার মধ্যে কোনো গুনাহ আছে কিনা নাই। ফেরেশতারা অনুসন্ধান করে তালাশ করে দেখবে আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল সাত্তার, তাদের আমলনামার মধ্যে হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জিহ্বার গুনাহ, কানের গুনাহ আছে কিনা নাই? ফেরেশতারা বলবে, প্রভু গো, তালাশ করে দেখলাম, অনুসন্ধান করে দেখলাম, বান্দার জিন্দেগি শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ করতে করতে জিন্দেগি ভরপুর করে দিয়েছে মাওলা। আল্লাহ গুনার পাহাড় গড়ে তুলেছে, গুনাহ, শুধু গুনাহ আর গুনাহ। আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, এ ফেরেশতারা, তোমরা সাক্ষ্য থাকো, তোমাদেরকে সাক্ষ্য রেখে আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, আমার বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করলো, আমি আল্লাহ চাই তার জিন্দেগিকে পবিত্র করে দেব, আমি আল্লাহ তার জিন্দেগি পবিত্র করে দেব। তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষ্য থাকো ফেরেশতারা, তার জিন্দেগি পবিত্র করার জন্য আমি আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিলাম।
আল্লাহ পারে কিনা পারে না? আপনাদের যে আওয়াজ, এই আওয়াজে কিন্তু মুজাকারা হবে না। আমি আপনাদেরকে ওয়াজ করার জন্য বসি নাই, মুজাকারা করব। ওয়াজ করার বয়স লাগে, আমার জোরে এখন ঠিক কিনা? ওজনও লাগে। আমার এই বয়সও নাই, ওজনও নাই। নিজের কথা নিজে বইলে ফেলাই দেয়, কিছু করার নাই, আপনারা বুঝেন আর না বুঝেন। তবে মুজাকারা করার মতো বয়স আছে এবং আলহামদুলিল্লাহ পারবো। মুজাকারা বুঝেন? মুজাকারার অর্থ হইল পারস্পরিক দ্বীনি আলোচনা করা। এর অর্থ হইলো আমি আলোচনা করবো, আপনারা বসে বসে বুট বাদাম খাবেন। এই যে বাদাম ওটু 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 করতেছে, যে কোন তো দেখি, এবারে যে বাদাম খাইতেছে, এবারে কট্টর কট্টর শব্দ করতেছে না? তো আমার আওয়াজটা এবারে কানো কেমনে যাবো? মাশাআল্লাহ, এই যে উনি কিন্তু আসলে সঙ্গে সঙ্গে আমল করছে কথাটা। ওনার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করে, সবাই বলে আমিন। আল্লাহ আরো যত কাজ জিনিস আছে এগুলোর পর আমল করার তৌফিক দান করে, সবাই বলে আমিন। ভালো লাগছে কিন্তু, ভালো লাগছে। আর একজনের মাধ্যমে বাকি আরো যারা আছে সতর্ক হয়ে যান, এই বুট বাদাম কিন্তু এখানে চলবে না। রাজি আছেন? রাজি আছেন? এখন আমি আমার একটা অভ্যাস আমি বলে রাখি, আমি একা একা আমি চোখ বন্ধ করে ওয়াজ শুরু করলাম, আপনারা 2.5 ঘন্টা পর্যন্ত আমার বয়ান শুনলেন নিরিবিলি, আপনারাও ঘুমাইলেন, ফাঁকে ফাঁকে সোজা করে শুনলেন। এই ওয়াজ কিন্তু আমি না, আমার সাথে কিছু আওয়াজ দিতে হবে। আমার সাথে কি দিতে হবে? আপনাদের আওয়াজের মাধ্যমে যারা দুইটা মানুষ যদি মাহফিলে আসে, কোনো সমস্যা আছে? আপনার আওয়াজটা আরেকজনের হেদায়েতের জরিয়া হইতে পারে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুজাকারা করব, কিছু কথা বলবো আমি, কিছু কথা বলতে হবে আপনারা। এটার নাম হলো মুজাকারা। এজন্য আপনারা কথা বলতে হবে। রাজি আছেন? এক বেচারা বলি ওয়াজ শুরু করছে, 2.5 ঘন্টা পর্যন্ত ওয়াজ করছে, আর মানুষ যাইতে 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 সব চলে গেছে। একটা মানুষ যে সামনের পিলারটার মধ্যে ঠেস দিয়ে ঘুমাইছিল, নাক ডাকাডাকি শুরু করছে। 2.5 ঘন্টা পরে যখন চোখ খুলছে, ওয়াইজ বক্তা যিনি চোখ খুলে দেখে একটা লোক নাই, মাশাআল্লাহ, সব পলায়ন করছে। এখন একজন লোককে ডেকে বেড়া কয়, মাশাআল্লাহ, আমার এলাকার মধ্যে মাহফিল না শুনেও, কেউ না শুনলেও একটা মানুষ আছে মাহফিল শোনার জন্য। এমনি বেটা ফাল দেখো, হুজুর আপনি ভুল কইতেছেন। আপনি কি কইতেছেন? হুজুর আপনি ভুল কইতেছেন। বলি, রে বাবা কি ভুল করলাম রে বাবা? ও হুজুর, আসলে আমি আপনার ওয়াজ শোনার জন্য বসি নাই, আমি এখানে বইসা আমি মাইকের অপারেটর। আমি কি অপারেটর? মাইকের অপারেটর। এখন আমি যদি যাই, আমার মাইকটা চুরি লই যাবো গা। আপনার সামনাসামনি বসছি এই জন্য যে কোন সময় আপনি বয়ানটা করেন, আর আমি মাইকটা গুছাই গেছে বাড়িতে। তাহলে আপনারা আবার এটা মনে করেন না যে আমিও চোখ বন্ধ করে ওয়াজ শুরু করবো লাগাতার, আর আপনারা ঘুমাইলেন কিছু, আবার কিছু শুনলেন। এই জন্য আওয়াজ দিয়ে রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে,
গান বাজনা যেখানে,
ওমা, জাতীয় সংসদে গান হয়েছে না? ওমা, জোরে কন, ঠিক কিনা? আরে, জাতীয় সংসদে কি গান হয় নাই? এখন যদি সবাই আমরা দইরা আপনি আজকে থেকে এমপি সাহেব, তো আপনি এমপি কি, এমপি তো বাদ দিলাইবেন? ওমা, কথা বলেন। তো বাদ দিত না, না করতেছে, দেখছেন? হ্যাঁ, আল্লাহর দ্বীন রক্ষা করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য প্রয়োজনে এমপিগিরি, মন্ত্রিত্ব, আমার যত পদ পদবি আছে সব একমাত্র আল্লাহর জন্য ছেড়ে দিতে রাজি আছি। কথা কন ঠিক কিনা? ভাইরা আমার।